প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা জানি আমরা ডিপ্লোমা শিক্ষার্থীরা বরাবরই অবহেলিত।
হলে ছিলেন।
13 সালে আমাদের নামে মিথ্যা মামলা হয়েছিল। আমরা রক্ত দিয়ে আজকের এই দশম গ্রেড সুপারভাইজারদের বাদ দিয়ে আমরা বর্তমানে উপসহকারী প্রকৌশলী হিসাবে আছি, কিন্তু বিগত কয়েকদিন ক্রাফট রেজিস্টার দ্বারা 2021 সালে যে নিয়োগ হয়েছিল তৎকালীন সময় আমরা গ্রেপ্তার ছিলাম। তো আমরা সেই অবৈধ নিয়োগটা বাতিল চাই এবং বর্তমান আপনাদের যে চলমান আন্দোলন 6 দফার সাথে আমরা প্রাক্তন শিক্ষার্থী পলিটেকনিক্যাল যারা আমরা শেষ করে বের হয়ে গেছি, অর্থাৎ আপনাদের সিনিয়র আমরা যারা এই আন্দোলনের প্রতি সর্বাত্মকভাবে সহযোগিতা এবং আমাদের সমর্থন রইল। আমরা আমাদের যে 6 দফা আমাদের অস্তিত্ব, এই অস্তিত্ব আদায় না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সাথে রয়েছি। ইনশাল্লাহ আপনারা সফল হবেন, এই শুভকামনা। ধন্যবাদ।
প্রিয় বিপ্লবী ভাই বোনেরা, আমরা এর আগে পরে আন্দোলন করছি, ঈদের আগে আমরা রোজার মাসে আন্দোলন করছি। আমাদের ক্যাম্পাস প্রশাসন বা ঊর্ধ্বতন কর্মকর্তারা আইসা আমাদেরকে আশ্বাস দিছে, আমরা রাজপথ ছাড়া দিছি। এখন আমাদের মধ্যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, আমরা কি তাদের কোনো কথা, আমরা রাজপথ ছাড়বো? যদি বৃষ্টি নামে আমরা রাজপথ ছাড়বো? কুমিল্লায় যেমন লাঠি চার্জ করে রাজপথ ছাড়াইছে, আমরা রাজপথ ছাড়বো? আমরা দাবি আদায়ের আগে রাজপথ ছাড়বো? Action to action, action to action, BPR action, BNPR action, কুমিল্লার অ্যাকশন, BPR action, কুমিল্লার অ্যাকশন।
প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনাদেরকে বিশেষ একটি নোটিশ দিতে চাই। আমাদের এখানে কারিগরি শিক্ষা অধিদপ্তরের ডিজি আমাদের আশেপাশে অবস্থান করছেন। আমাদের কথা একটাই, আমরা জানি মহাপরিচালকের যে পোস্টটা, আমাদের চতুর্থ দাবি, মূল দাবি, কারিগরি শিক্ষার পরিচালনায় কোনো অকারিগরি ব্যক্তিত্ব থাকতে পারবে না। সেই ক্ষেত্রে কারিগরি শিক্ষা অধিদপ্তর যিনি মহাপরিচালক, তিনি একজন অ্যাডমিন ক্যাডারের লোক, তিনি এখানে আসলে আমরা তার বিন্দুমাত্র কথা শুনবো না যতক্ষণ না পর্যন্ত, যতদিন না পর্যন্ত কারিগরি শিক্ষায় শিক্ষিত মহাপরিচালক পূর্বের ন্যায় আমাদের অধিদপ্তরে ফিরে আসছে না, ততদিন পর্যন্ত আমরা কোনো মহাপরিচালকের কথা শুনবো না। আমি কোন মহাপরিচালকের কাছে আমি আমার দাবি জানাবো? সেই মহাপরিচালক আমার লোক না, যিনি আমার লোক না, আমি তার কাছে আমি কিভাবে আমার দাবি জানাবো? আমার এখানে কারিগরি শিক্ষার মহাপরিচালক আসবে, তারপরে এখানে কথা বলার সুযোগ পাবে। আজকে এখান থেকে ঢাকা পলিটেকনিকের প্রিন্সিপাল টেকনিক্যাল আসবে, তারপর আমরা তাদের কথা শুনবো। এছাড়া কোনো আপোষ হবে না।
আপোষ না সংগ্রাম, রাজপথ, আপোষ না সংগ্রাম।
লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় সেই যাবে অন্যায়। জাগো রে জাগো, জাগো রে জাগো। দুয়াটে যদি একটি হয়, অ্যাকশন টু অ্যাকশন, বিপিআই এর অ্যাকশন, বিএনপির অ্যাকশন, পলিটেকনিকের অ্যাকশন, খুলনার অ্যাকশন, পাটনার অ্যাকশন, মুন্সিগঞ্জের অ্যাকশন, রাজশাহীর অ্যাকশন, ফেনীর অ্যাকশন, পাবনার অ্যাকশন, কক্সবাজারের অ্যাকশন। লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়। জাগো রে জাগো, এক হও, এক হও। আই দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, গোলামি না আজাদি। ও আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, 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 গোলামি না আজাদি।
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, পলিটেকনিক জেগেছে,
জেগেছে রে জেগেছে,
পলিটেকনিক জেগেছে,
জেগেছে রে জেগেছে। 24-এর হাতিয়ার, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, মামা থেকে মাস্টার।
তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে,